আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম সুন্দরবন ভ্রমণে। সুন্দরবন ভ্রমণে আমরা উঠেছিলাম বনবিবি ফরেস্ট রিসোর্টে। রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় ডুপ্লেক্স ফ্যামিলি ভিলাটা আমরা বেছে নিয়েছিলাম। রিসোর্টের ভাড়ার সাথে অন্তর্ভুক্ত ছিল মংলা থেকে রিসোর্টে পিক আপ অ্যান্ড ড্রপ, তিন বেলার খাবার, ক্যানেল ক্রুজিং ও করমজল ঘুরে দেখানো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে।
ঠিক আছে।
আমরা সুন্দরবনে ঘুরতে এসে যে বনবিবি রিসোর্টে উঠেছি, আর সেখানে আমাদের প্যাকেজে যে কমপ্লিমেন্টারি খাবার ছিল, দুপুরের খাবার দিয়েছে।
হুম। হুম, হুম। আচ্ছা, ওকে বলো।
সে খাবারে কী কী আইটেম আছে আমি আপনাদেরকে দেখাই। এখানে সাদা ভাত আছে, পেঁপে ভর্তা, এটা হলো কচু ভর্তা, আর একটা মাছ আছে, সাথে কক মুরগির মাংস আর ডাল আছে।
তাকাও। ভাই এখন ব্যস্ত।
তো খাবারটা খেয়ে আপনাদেরকে বলবো যে কিরকম লাগে।
ফাইসা মাছ।
এটা কি মাছ? ফাইসা মাছ না?
ফাইসা মাছ।
হ্যাঁ, খাইসা মাছ।
এটা কি সমুদ্রের নাকি?
ফাইসা না, ফাইসা।
ও ফাইসা।
ও সমুদ্রে। এই মাছটা কিন্তু পশুর নদী থেকে ধরা ফাইসা মাছ।
আমি বুঝি না খাবার মজা নাকি ক্ষুধা লাগে অনেক। না, আসলে মজা।
এটা কি বন প্লেট মনে হয়।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck.
আমরা যে লবিতে বসে খাচ্ছি তার চারিদিকে কিন্তু পানি, আপনাদেরকে একটু দেখাই।
হুম।
এই দেখেন, এদিকে পানি, এইদিকে পানি, আর ওইদিকে তো পশুর নদী। আমরা ঠিক মাঝখানে বসে এই নদীর মাছ দিয়ে ভাত খাচ্ছি। এই যে নদীর মাছ দেখাই, এটা কিন্তু এই পশুর নদীর ফাইসা মাছ।
I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental.
মাছটা কিন্তু আসলে অনেক স্বাদের।
হুম, প্রথম খেলাম।
সাইফুল ভাই, প্রথম খাইলেন?
হুম,
এটা হচ্ছে আপনার এইখানকার পার্শে মাছ, এটা হচ্ছে আপনার শুধু এই অঞ্চলেই পাওয়া যায়।
ও না,
বাদ বাকি হচ্ছে খুলনাতে পাওয়া যায়, কিন্তু এটা চাষের। এটা হচ্ছে আপনার পুরো সমুদ্রের।
ও তো বলে যে বাচ্চা মাছ, তারপর পাবদা মাছ।
কাটা কম দেখে খাইতে পারলাম না, এটা আগেই বাদ করে দিতাম। আমাকে বললো যে কাটা।
হ্যাঁ, আপনার সুন্দরবনের মাছ আপনি যেটাই খাবেন মোটামুটি, আর আমাদের এখানে সবই ফ্রেশ, যেগুলোই খাবেন আপনার ভেটকি মাছ আছে, তারপর হচ্ছে আপনার।
মানে সুন্দরবনের যে নদী, এই নদীর যে কোনো মাছই স্বাদের, তাই তো?
না।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা তো প্রায় টেস্ট করি।
এটা টেস্ট করে বুঝতে পারছি। আর কি আছে মাছ আপনাদের রাতে কি খাওয়াবেন?
রান্নাও ভালো।
সাথে থাকবে দেশি হাঁস থাকবে, তারপর হচ্ছে দুই প্রকার ভর্তা, সবজি, ডাউল, সালাদ। রাতে কোনো মাছের কোনো আইটেম থাকবে না।
মাছ থাকবে না রাতে?
আপনি চাইলে এক্সট্রা পে করে নিতে পারেন।
মাছ মানে অন্য কোনো মাছ আছে নাকি?
অন্য মাছ দাঁতিনা মাছ আছে, চিতলা মাছ আছে, তারপর হচ্ছে আপনার ভেটকি মাছ আছে,
বারবিকিউ আইটেম নাই।
আচ্ছা দেখি জানাবো।
দাঁতিনা আছে নাকি?
দাঁতিনা মাছ আছে স্যার।
অল্প
কোন প্লেটটা কই? ও
থাক।
এরকম না, এদিকে দাও।
যেটা এটা কি আছে? চিংড়ি না লাউ চিংড়ি?
এটা লাউ লাউ চিংড়ি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো খেয়ে।
লাউ চিংড়ি। খাবার মজা সবগুলো।
হ্যাঁ।
As you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off.
দুপুরে যে খাবারটা খেলাম, খাবারের স্বাদটা ছিল অসাধারণ। সবাই দেখেন চেটে পুটে খেয়েছে, এই যে ওই যে এই যে, কিন্তু আমি খেতে পারিনি। আমি ভাত একটু বেশি নিয়ে ফেলেছিলাম, যার জন্য সব শেষ করতে পারিনি। তারপরে ওভারঅল অনেক টেস্টি।